হ্যালো গাইস, আজকে আমি দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা তোমরা সাধারণত কমই দেখো আমাকে পরতে। এই গেঞ্জিটা না শর্ট গেঞ্জি, ঠিক আছে? এই গেঞ্জিটা শর্ট গেঞ্জি আর হাতাটাও বড়। তো এই গেঞ্জিটা স্পেশাল আমি ভিডিও বানানোর জন্যই কিনেছিলাম, যেহেতু শর্ট, এটাতে পেট টেট, পেট মানে নাভি টাভি সব দেখা যাবে। তো এই জন্য আমি এটা বেশিরভাগ পরি না। বেশিরভাগ দেখো এরকম ধরনেরই গেঞ্জি পরে থাকি। তো তোমাদের সামনে আমি এই গেঞ্জিটা খুলবো, খুলে আমি এই গেঞ্জিটা পরবো, পুরোটাই একদম পুরো আগলা করে তোমাদের সামনে এই গেঞ্জিটা পরবো, ঠিক আছে? তো ভিডিওটা একটু স্কিপ করবে না। আরও আমি একটা নতুন জিনিস তোমাদের দেখাবো। দেখছো আমার চুল ফুল কীরকম এলোথেলো। তো আমি কি করছিলাম এতক্ষণ ধরে, আমি এখনও ভিডিও শ্যুট করতে পারিনি, এই সবেমাত্র ভিডিওটা আমি শ্যুট করছি তোমাদের জন্য। ভাবলাম যে তাড়াতাড়ি করে একটা ভিডিও বানাতে হবে, না হলে তোমরা আজকে কী ভিডিও দেখবে। তো এত কষ্ট করছি তোমাদের জন্য বন্ধুরা, আমার জন্য তো একটা লাইক হতেই পারে, তাই না? আর প্লিজ তোমরা সাবস্ক্রাইবার করে দিও ভালো লাগলে পারে, যারা করোনি তারা প্লিজ করে দিও। তো এইটা এইটা না আমি পরি না, দেখো এটা এই অবধি আসে, মানে নাভি টাভি সব দেখা যায় এটা পরলে পারে। এটা মানে সেক্সি একটা গেঞ্জি, আর এই গেঞ্জিটার সাথে বেশ হট প্যান্ট ট্যান্ট পরতে হবে, ঠিক আছে? তো আমি তো পরতেই পারি, কিন্তু তোমাদের দাদা ভাই আজ একটু বুঝতে পারছো বকাবকি করে, তাই আমি পরি না। তারপরে এখন আবার ঠান্ডা। তো আমি এতক্ষণ কি করছিলাম, আমি এতক্ষণ খুব বিজি ছিলাম জানো না, কাজ করছিলাম, একটা ভয়ানক কাজ সফল হলো, যেটা ভাবতে পারিনি আমি কখনো করতে পারবো কিংবা করবো। তোমরা হয়তো দেখলে অবাক হয়ে যাবে। তো তোমাদের এই ড্রেসটা চেঞ্জ করার আগে এক ঝলক দেখাবো, বেশি না, একটুখানি দেখাবো, আমি ঘরের থেকেই দেখাবো যে আমি এতক্ষণ কী করছিলাম, ঠিক আছে? আর তোমাদের সবাইকে অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখার জন্য, কারণ কি এটা খুলে এটা পরবো। আর তোমরা আমার ব্যায়াম কি দেখতে চাও, তো ব্যায়ামও একটু একটু দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা চলো আগে ওই যেটা বললাম এক ঝলক দেখাবো। আমি এতক্ষণ কী করলাম দেখো, চুল ফুল আমার দলা পেকে গেছে, এতক্ষণ ধরে এটা করছিলাম, চলো আগে দেখিয়ে নিই।
এই উনুনটা আমি বানাচ্ছিলাম, দেখো এটা একটা পাইপের উনুন। উনুনটা কেমন হয়েছে বলবে। গামলাটা আমি জাস্ট সেট করবার জন্যে বসিয়ে রেখে দিয়েছি, আর এই পাইপটা দিয়ে ধোঁয়া উঠবে, বুঝেছো? উপরের দিকে ধোঁয়া উঠবে, আর রান্না করলে হাতে তাপ টাপ কিছু লাগবে না। তো আমি এটা নিজে বুদ্ধি খাটিয়ে করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? কারণ কি এখানে না প্রচুর কাঠ, দেখো উল্টো দিকে কাঠ দেখতে পাচ্ছ, প্রচুর কাঠ আছে এখানে। তাই জন্য একটু আধটু তোমাদের যে দাদাভাই চিকেন খায় না, তো চিকেন ওর মানে কি বলবো, সেই বুড়ো মানুষের মতো সিদ্ধ করে দিতে হয়। তাই জন্যে যখন চিকেন মটন রান্না করব তখন এই কাঠের উনুনে রান্না করব, কারণ কি গ্যাস অনেক খরচা হয়। তো উনুন উনুনটা কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? তা এইটা করছিলাম বলে আমার মানে খুব আমি বিজি ছিলাম, ঠিক আছে? দেখো কি সুন্দর না, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা উনুন আমি তৈরি করতে পারবো।
তো দেখলে তো গাইস আমি কি করছিলাম এতক্ষণ ধরে। তো চলো এবার কথা না বলে ঝটপট এই গেঞ্জিটা খুলে এই গেঞ্জিটা পরে ফেলি, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, দেখতে থাকো। তো দরজাটা লাগালাম, নাহলে আবার কেউ এসে যাবে যদি দেখে ফেলে। তো চলো, দেখেছো খুলে ফেলেছি তো। লাল গেঞ্জি আর লাল প্যান্ট। তার আগে চলো একটা হার আছে, ওটা তোমাদের সামনেই পরবো, কেমন লাগছে অবশ্যই একটু বলবে। এই হারটাই আগে একটা ভিডিওতে না আমি খুঁজছিলাম পুরো বলে, কিন্তু খুঁজে পাইনি। দেখো লাভ চিহ্ন, ভালো না? এটা পরতে গেলে এটা খুলে পড়ে যাবে, সেটাকে দাঁত দিয়ে ধরতে হয়। দাঁড়াও এটা পরে নিয়ে হয়ে গেছে। কেমন লাগছে গো? ভাল লাগছে? হুম, ভাল লাগছে? হালকা লাভ চিহ্ন। এই মেকি মেকি গাল। ড্রেসটা যদি এরকম হতো কেমন হতো?
চলো তাহলে পড়ি পড়ি পড়ি। বৌদি হলো পাগলি, কখন কি করে। এই দেখো বেরিয়ে যাচ্ছে, দেখেছো? এই জন্য এই গেঞ্জিটা আমি পরি না, খুব কম পরি, এই কারণে পরতে চাই না। গেঞ্জিটা কেমন লাগছে বলে দেবে, ঠিক আছে? এই জন্য এই গেঞ্জিটা আমি পরি না। যদি ফ্যাট না থাকতো তাহলে পরাই যেত, ফ্যাটের জন্য পরাই না। হয় শর্ট গেঞ্জি এটা একটা, কিন্তু এখানে অনেকেই পরে। চলো তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবে। আর আমার উনুনটা কেমন হলো সেটা বলবে, আর আমার হাতটা, এই হাতটা লাভ চিহ্নটা কেমন হয়েছে সেটাও বলবে। কেমন হয়েছে বলতে কেমন লাগছে সবটাই শোনার জন্য অপেক্ষায় রইলাম আমি, অবশ্যই বলবে, ঠিক আছে? বিশেষ করে আমার উনুনটা কেমন হয়েছে আর আমার হাতটা পরে আমাকে কেমন লাগছে। জানি আমাকে ভালো লাগছে না দেখতে, তো খারাপ লাগলেও বলবে, ভালো লাগলেও বলবে, ঠিক আছে? ওকে, টেক কেয়ার, খুব খুব ভালো থাকবে সবাই। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে সবার সাথে আবার।